হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমার বন্ধু মিলে চলে যাচ্ছি নাচোল গ্রামের সৌন্দর্য উপভোগ করতে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে এখন অবস্থান করছি নাচোল বাজারে। এখান থেকেই চলে যাব একটা বন্ধুর বাড়ি। নাচোল বাজার থেকে কোথায় কোথায় যাওয়া যায় সেই সাইনবোর্ডগুলো আমরা দেখতে পাচ্ছি। নাচোল বাজার থেকে আমরা গ্রামের দিকে ঢুকে গেলাম। গ্রামের অপূর্ব সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। যেতে যেতে রাস্তায় গরুর পালের সাথে ধাক্কা খেয়ে গেলাম। ধাক্কা খেয়েই পৌঁছে গেলাম বন্ধুর বাড়ি। বন্ধুর বাড়ির আশেপাশে চোখ জুড়ানোর মতো কী কী আছে সেগুলো আপনাদের দেখাতে চলেছি। আমরা সামনে যে বিশাল ধান ক্ষেতটা দেখতে পাচ্ছি সেটা বন্ধুর বাড়ির সামনেই রয়েছে, এবং কি যে গরু এবং চারার পালগুলো দেখতে পাচ্ছি এগুলো বন্ধুর বাড়ির আশেপাশে রয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর বাড়িতে মন টিকছিল না। তারপর বন্ধুরা মিলে ছায়ায় জায়গায় বসলাম। বন্ধুর বাড়ির ডান পাশে বড় একটি বাঁশের ঝাড় রয়েছে, যেখানে বন্ধুরা খুব ভয় পাচ্ছিল, কারণ এখানে রাসেল ভাইপার থাকার সম্ভাবনা অনেক বেশি। এরপর আমরা বন্ধুরা মিলে এই ধানের খেতে সবুজের মধ্যে অনেকগুলো ছবি তুললাম এবং এর পাশে পাশে বাড়ির আশেপাশের জিনিসগুলো দেখতে পেলাম। মোরগটা আমার অনেক ভালো লেগেছে, অনেক বড় ছিল এবং সুন্দর ছিল। এছাড়াও বাড়ির পিছনে সুন্দর একটি লেক ছিল, যে লেকের পাশে অনেক সুন্দর বাঁশঝাড় এবং গাছ ছিল। আবার এখানে হাঁসের পাল সাঁতার কাটছিল। ভিডিওগুলো আমরা অনেক কষ্ট করে বানাই। যারা যারা দেখছেন তারা তারা একটি করে লাইক এবং একটি কমেন্ট করে দিয়েন। আর বাঁশঝাড়গুলোর আশেপাশ যেমন সৌন্দর্য ছিল তেমন ভয়ঙ্করও ছিল। নাচোলের দৃশ্যমান জিনিসগুলোর মধ্যে হচ্ছে এই মাটির বাড়িগুলো, যা আমাদেরকে পুরোনো দিনের কথা মনে করিয়ে দেয়। এরপর ঘুরতে ঘুরতে চলে আসলাম মাহিয়া মাহির বাড়ি। বাহির থেকে তেমন একটা ভালো দেখাচ্ছিল না, তারপর ভিতরে ঢুকার তো কোনো অপশান ছিল না, কিন্তু বাইরে থেকে যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। গ্রামকে সৌন্দর্য রূপে ফুটিয়ে তুলে এই সবুজ শ্যামলে ভরা এই ধান ক্ষেতগুলো। এই ধান ক্ষেতগুলো না থাকলে হয়তো গ্রামের অর্ধেক সৌন্দর্যই নষ্ট হয়ে যেত। কিন্তু এই গ্রামগুলো আর গ্রাম থাকছে না, সেগুলো শহরে রূপান্তরিত হচ্ছে। এছাড়াও আমরা চলে আসলাম একটি পার্কে। পার্কটা অনেক ছোট হওয়ায় আমরা আর ঢুকতে আগ্রহ হচ্ছিল না, তাই না ঘুরেই সেটা চলে আসলাম। এরপর আমরা চলে আসলাম বিপ্লবী ইলা মিত্রর বাসভবনে।